প্রিয় সুধী, সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে ঘুটিয়ারি শরীফ এস এস জিএমএনের সিনিয়র মাদ্রাসায় সামনে এসে দেখতে পাই যে কয়েকজনকে বেধড়ক মারধর করেছে এবং একজনকে দেখতে পারেন, একজনকে আপনার বেলেট দিয়ে চেরা চেরা মারা দিয়ে দেওয়া হয়েছে। এবং তানারা বলছেন, তানাদের মূল বক্তব্য, তানারা নাকি প্রধান সাহেবকে জানিয়েছেন এবং ঘুটিয়ারি শরীফ ফাঁড়িকে জানিয়েছিল, তা চারবার জানিয়েছে, কিন্তু কোনো স্টেপ নেওয়া নেয়নি তারা। এবং মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়কে তারা জানিয়েছেন, তা তানারা বলছেন যে আমাদেরকে তিনি আমাদেরকে দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছে।
আমরা পুলিশকে জানিয়েছি আগে অনেকবার, কেসটা এখন নয়, দীর্ঘ তো অনেক দিন ধরে চলছে। অনেকবার যে যে আগের দিন বড়বাবুর কাছে গিয়েছিলাম, চার পাঁচ দিন আগে আমাদের ঢুকতে দেয়নি, আমি আর আমার মা গিয়েছিলাম, বলছে এখন যাও, এরা শুনে নিয়েছে আমরা যাচ্ছি কেস করতে, মানে আমাদের ছোড়াও হয়। তার উপরে আমার ভিডিও রয়েছে, দোকানের সামনে এসে গেট ধরে, এই দোকানের সামনে দেখুন গেট ধরে টানাটানি হেঁচড়াতে করে, মাকে বাজে বিচ্ছিরিভাবে গালাগালি করে, আমার ওয়াইফকে সবসময় মারার জন্য ধুমকো দেয়, ঠিক আছে, রাতের অন্ধকারে বাচ্চা কেড়ে নেওয়ার ধুমকি দেয়। এবং এর পিছনে আমাদের আছে সাবির আছে, কালু লস্কর আছে, রহমান আছে।
এর পিছনে কারা আছে?
রহমান আমাকে মারধর করলো, আমার ফোন ছিল, আমার ফোন একটা ফোন আমার ফোনে এ করছিলাম, ভিডিও করছিলাম বলে আমার ফোনটা ছেলে পুকুরে ফেলে দিল। আমার ফোন ষাট হাজার টাকার ফোন ছেলে ফেলে দিল পুকুরে, পুলিশের সামনে পুলিশকে বি মারধর করলো। আমাদের
পুলিশ প্রশাসনের কি আপনারা জানিয়েছিলেন ঘুটিয়ারি পুলিশকে?
জানিয়েছিলাম আগে, আমরা কোনো রেসপন্স আসেনি সেইভাবে। হ্যাঁ দেখছি এরকম কিছু একটা ব্যাপার ছিল, ঠিক আছে, মানে কতটা কতটা গুরুত্বপূর্ণ মনে করেনি আমাদের।
আপনারা দেখতে পারেন, তানারা বলছেন যে রাজনীতি নেতাদেরকে জানিয়েছিল, তারা কোনো স্টেপ নেয়নি। বিশেষ করে ঘুটিয়ারি শরীফের যারা পুলিশ তাদেরকে জানিয়েছিল, তারা কোনো স্টেপ নেয়নি। উপস্থিত হয়েছে ঘুটিয়ারি শরীফ, ঘুটিয়ারি শরীফ এস এস জিএমএন সিনিয়র মাদ্রাসার কাছে এসে দেখি যে কিছু মহিলারা অ্যাটাক হয়েছে এবং একজনকে ব্লেড চেরা মারা হয়েছে। এই সকল মহিলাদেরকে আমরা জিজ্ঞাসা করব কি কারণে আপনাদেরকে অ্যাটাক করা হলো।
আমার অনেক জায়গা আছে, আমি একা, মা বাপ ভাই বোন স্বামী কেউ নেই, পাঁচটা ছেলে মেয়ে আছে, ওদের জায়গা নেই। আমার আব্বা তিরানব্বইতে আমার লিখে দিয়ে গেছে, তেতাল্লিশ সালের দলিল আছে, তেতাল্লিশ থেকে আমার আব্বা কিনেছে, তেতাল্লিশ থেকে তিরানব্বই কিনেছে, তেতাল্লিশ সালের পিঠ পিছনের দলিল আছে, মানে উনষাট সালের দলিল আছে, উনষাট সালের কিনেছে, তার পিছন পিছন পিছনের দলিল আছে তেতাল্লিশ সাল, তারপর তিরানব্বইতে আমার আব্বা লিখে দিয়ে গেছে। এবার বলে ওটা জাল দলিল, ওটা ফলস। আমার ছবি নিয়ে সল্টলেকে টাঙিয়ে দিয়েছে, মানে বিয়ালার অফিসে টাঙানো আছে আমার ছবি। আমি বারবার যাই ওখানে, ছেলেরা চেনে, মুহুরিরা চেনে, তারা বলছে চাচিমা খালামা আপনার ছবি ওখানে কে টাঙিয়েছে? এবার আমি বিয়ালা বিয়ালার সাহেবের জিজ্ঞাসা করি যে আমার ছবিটা এখানে কে টাঙিয়েছে? বিয়ালার সাহেব তখন বলে ও আছে আছে, তা আপনার কী হয়েছে? ও ছবিটা টাঙিয়েছে না, আপনার আপনার কী হয়েছে? এবার ওদের বক্তব্যটা জাল দলিল, কিন্তু আমার জাল নাই, আমার সব দলিল।
এর আগে কি এর আগে কি আপনারা পুলিশ প্রশাসন বা রাজনীতিক নেতাকে জানিয়েছেন, তারা কি বলেছে?
হ্যাঁ, তারা বলেছে, শওকত মোল্লার কাছে গিয়েছিলাম, শওকত মোল্লা বলেছে দেখবো না, একদম দেখেনি। আমি বলছি আপনার, হ্যাঁ জানিয়ে জানিয়েছি।
প্রধান সাহেবকে কি জানিয়েছিলেন? তিনি কি রায় দিয়েছেন?
তা তিনি মানে থানায়তে যেতে বলেছে, কেস করতে বলেছে, কেস করতে।
হ্যাঁ, কেস করতে বলেছে, ঠিক আছে, কিন্তু পুলিশ প্রশাসনের কাছে আপনার কি হেল্প পেয়েছেন, সাহায্য পেয়েছেন?
হ্যাঁ গে হ্যাঁ বা মানে তিনবার এরকম করেছে, পুরো পুলিশের কাছে পুলিশ নাম্বার দিয়েছে, পুলিশের কাছে ফোন করি, পুলিশ আসে না, যাচ্ছি যাচ্ছি করে।
দেখতে পারেন, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে পুলিশের কাছে তারা জানিয়েছে এবং পুলিশের কাছে জানানোর পরেও তারা কোনো স্টেপ নেয়নি। বিশেষ করে তানারা বলছেন যে তানারা নাকি মাননীয় প্রধানকে জানিয়েছেন, প্রধান সাহেবও কোনো স্টেপ নেয়নি এবং তিনি ক্যানিং পশ্চিমের এমএলএ শওকত মোল্লা মহাশয় তানার কাছে গিয়েছিল, তারা কোনো স্টেপ নেয়নি।